বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। মা মাটি মানুষের নেত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তির মুক্তির আলো এবং নারী সশক্তিকরণের যে নিরন্তর প্রয়াস করে চলেছেন, তার সুফল আজ সুদূর প্রসারী।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী রূপশ্রীর প্রকল্পের মতনই বাস্তবায়িত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
জনমুখী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের উন্নয়নে আবারও কল্যাণ হস্ত উজাড় করেছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
নতুন এই ঘোষণায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক অর্থ সহায়তা সাধারণ শ্রেণীভুক্ত মহিলাদের জন্য ৫০০ টাকা থেকে বৃদ্ধি করে ১,০০০ টাকা।
ঠিকই শুনলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক অর্থ সহায়তা সাধারণ শ্রেণীভুক্ত মহিলাদের জন্য ৫০০ টাকা থেকে বৃদ্ধি করে ১,০০০ টাকা এবং তপশিলি জাতি ও জনজাতি মহিলাদের জন্য ১,০০০ টাকা থেকে বৃদ্ধি করে ১,২০০ টাকা করেছেন।
সাধারণের কল্যাণে এই মহৎ উদ্যোগ গ্রহণের জন্য বাংলার মেয়ে ও মায়েরা আজ অত্যন্ত গর্বিত ও উৎসাহিত। তাই সশক্তি অর্জনে মহিলারা আজ নতুন দিনের আলো দেখছেন।
মানবিক নেত্রীর সহৃদয় দৃষ্টি থেকে বাদ যায়নি বৃদ্ধ বৃদ্ধা ও বিধবা মায়েদের কথাও।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ও উপেক্ষার কারণে বাংলার অসহায় বৃদ্ধ মানুষ ও বিধবা মহিলাদের জন্য রাজ্য সরকারের আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও প্রায় ১০ লক্ষেরও বেশি নতুন বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার ব্যবস্থা করেছেন।
এর ফলে বাংলার অগণিত বৃদ্ধ, অসহায় দরিদ্র পিতা ও মায়েরা আজ বেঁচে থাকার উৎসাহ খুঁজে পাচ্ছেন।
জনদরদি মুখ্যমন্ত্রী বাংলার ১০০ দিনের শ্রমিকদের জন্য নতুন ঘোষণায় চলতি ফেব্রুয়ারি মাসে ২১ লক্ষেরও বেশি বাংলার ১০০ দিনের শ্রমিকদের জন্য কাজের বকেয়া টাকা রাজ্যের কোষাগার থেকে শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
বাংলার শ্রমিকদের জন্য বাৎসরিক ৫০ দিনের কাজের নিশ্চয়তা প্রতিশ্রুতি দিয়েছেন কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে।
মমতাময়ী জননেত্রীর নতুন এই সংকল্পে আজ খুশিতে হাসছে গোটা বাংলা।
প্রচারে ক্ষীরাই ৬ নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস।